আসসালামু আলাইকুম। Welcome to Digital IT Place. আমরা আজকের এই ভিডিওতে আপনাকে একটা স্মার্ট ল্যান্ডিং পেজের সাথে পরিচয় করিয়ে দিব। আমরা অনেকেই অনেক ধরনের ল্যান্ডিং পেজ দেখেছি। আজকের ল্যান্ডিং পেজটা একটু ডিফারেন্ট হতে যাচ্ছে। আজকের এই ল্যান্ডিং পেজটা যদি আমি আপনাকে দেখাই, আপনি বুঝে যাবেন এটা কতটা স্মার্ট এবং আপনার ডেইলি কাজের প্রেশারটাকে কতটা কম্প্রেস করে আপনার সেলসটাকে আরো বেশি এনহ্যান্স করতে পারে। আমরা একটা পুরো AI landing page inbuilt করেছি, যেখানে আপনার হয়ে AI agent কথা বলবে এবং যখন একজন কাস্টমার স্যাটিসফাইড হবে, সাথে সাথে কিন্তু সে আপনার অর্ডারকে প্লেস করবে। তো চলুন কথা না বলে ল্যান্ডিং পেজটা দেখে ফেলি এবং ভিডিওটি একটু লং হবে, সম্পূর্ণ ভিডিও দেখার আমন্ত্রণ জানাচ্ছি। আমরা যদি আমার স্ক্রিনে চলে আসি, আমরা স্ক্রিনে দেখতে পাচ্ছি একটা ওয়েবসাইট, এখানে আমরা একটা ল্যান্ডিং পেজ তৈরি করেছি। প্রথমে এটাকে আমি একটু রিফ্রেশ করতে চাই। আমরা যদি এটাকে একটু রিফ্রেশ করে ফেলি,
আসসালামু আলাইকুম। আমাদের নেচার কেয়ার পেজে আপনাকে স্বাগতম। নিচের প্রোডাক্ট থেকে আপনার পছন্দের প্রোডাক্টটি সিলেক্ট করুন। যে কোনো প্রয়োজনে সরাসরি আমাদের সাপোর্ট টিমের সাথে কথা বলতে পারেন অথবা আমাদের AI এজেন্টদের সাথে চ্যাট করুন। ধন্যবাদ।
ভাবুন আপনার ল্যান্ডিং পেজে কেউ আসার সাথে সাথে এরকম একটা welcome message জানাবে এবং আপনি চাইলে এই মেসেজটাকে কাস্টমাইজ করে নিতে পারবেন আমাদের সাথে অর্ডার করার মাধ্যমে। আপনি কি ধরনের মেসেজ চাচ্ছেন সেটাকে এখানে এড করা যাবে। পাশাপাশি আপনি এখানে যেকোনো বাটনে, কারণ আমার এখানে রয়েছে নিবিড় পরীক্ষা, এখানে ক্লিক করলে আরো অনেক কিছু মেসেজ আপনি শোনাতে চান কিনা আপনার অডিয়েন্সকে, এটাও শোনানো যাবে। শুধু এখানে শেষ না, ১ মিনিট সাথে থাকবেন। এখানে শেষ না, আরো কিছু চমক রয়েছে যেটা আমি ধাপে ধাপে দেখাচ্ছি। তো এটার পুরো পেজটা একটু ঘুরে দেখা, এটা একটা স্মার্ট এবং সুন্দর একটা আই ক্যাচিং ল্যান্ডিং পেজ, যেটা আমাদের রিকোয়ারমেন্ট এর উপর বেস করে। এটা আপনার 95% কমপ্লিট, কিছু জায়গাতে একটু বাকি আছে, যেমন এখানে আপনার কোরিয়ার ইন্টিগ্রেশন বাকি আছে এবং দেখা যাচ্ছে যে এখানে বিকাশটা বাকি রয়েছে। এটা ক্লায়েন্টের কাছ থেকে তার বিকাশ অ্যাক্সেসটাকে নেওয়ার পরে আমরা সেখানে অ্যাড করে দিব। জাস্ট আমরা মোটামুটি ডিজাইন এবং বাকি যে এলিমেন্টটা সেটা শেষ করে ফেলেছি। আর ভাবছি যে এটা আপনাদের সাথে একটু শেয়ার করে দেখাই। ওয়েল, আমরা যদি এখানে এই ল্যান্ডিং পেজে এসে ধরেন আমি প্রোডাক্টটা নিতে চাই, আমি প্রোডাক্ট সম্বন্ধে কি বা প্রোডাক্টটা কেমন রয়েছে আমি কিছুই জানি না। প্রথমে যেটা করব, আমি এখানে চ্যাট বক্সে ক্লিক করলে দেখবেন যে একটা চ্যাট অপশন চলে আসলো। এখানে আমি শর্ট ফর্মটাকে ফিল আপ করবো। আমি ঝটপট ফিল আপ করছি। এই যে এখানে ইনফরমেশনগুলো দেওয়া হচ্ছে, এই ইনফরমেশনগুলো কিন্তু আপনার ডাটাবেজে সেভ থাকবে। পরবর্তীতে আপনি এটাকে লিড আকারেও কাউন্ট করতে পারবেন। কেউ যদি আপনার এখানে চ্যাটিং করে তার ইনফরমেশনগুলো দিয়ে গেল, আপনি তার সাথে কনট্যাক্ট করতে পারছেন না বা আপনি জানেন না সে প্রোডাক্টটা কিনেছে বা কিনে নাই, তাই না? এরকম যদি হয় তাহলে আপনি তার কাছে ফোন দিয়ে আরো জানতে পারছেন যে ভাই আপনি আমাদের সাথে চ্যাটিং করেছিলেন বা আপনি আমাদের সার্ভিস সম্বন্ধে জানতে চেয়েছিলেন বা জেনেছেন, আপনি কি এটাকে নিতে আগ্রহী, আগ্রহী না। তাহলে একটা লিড জেনারেশন হয়ে গেল এবং ফিউচারে আপনি যদি আরো অনেক প্রোডাক্ট থাকে সেগুলো কিন্তু আপনি এই থ্রুতে হোয়াটসঅ্যাপ মেসেজ ক্যাম্পেইন এবং আদার্স থ্রুতে আপনি এগুলো কন্টিনিউ করতে পারছেন। এগুলো আমরা অন্য কোনো ভিডিওতে আবারও শেয়ার করার চেষ্টা করব। আমি জাস্ট স্টার্ট চ্যাটিং এ যদি দিই তো দেখবেন যে এখানে একজন AI assistant agent কিন্তু কথা বলছে। এখানে দেখেন একটু পরিচয় করিয়ে দিই।
কয়েকটা ফিচার আমরা রেখেছি। আমরা রেখেছি এখানে AI assistant, আপনি চাইলে এর নামটাকে চেঞ্জ করে আপনি আপনার নাম বা আপনার কোম্পানির নাম ইউজ করতে পারেন। এখানে লোগোটাতে আপনি আপনার কোম্পানির লোগো ইউজ করতে পারেন। এই ডিজাইনটা কিন্তু ট্রান্সপারেন্ট, যদি এখানে যেখানে যে কালারে যাবে আরকি, এই যে হোয়াইট কালার দেখছেন, তার নিচে কিন্তু সেই কালারটা আকার ধারণ করবে। যদি এপাশে কর্নারে কোনো আকার নাই দেখে এটা ধারণ করছে না। এখানে ক্লিক করলে মিনিমাইজ হবে, এটাকে ক্লিক করলে আবার একটু ওপেন হয়ে যাবে। এখানে আমরা কোনো কিছু লিখে ক্লিক করে সেন্ড করতে পারি অথবা লিখে এন্টার করলেও সেন্ড করতে পারি। আপনি চাইলে এখানে বা ভয়েস দিয়ে কাজ করতে পারেন। যেমন আমরা যদি মনে করি মোবাইলে লেখার কষ্ট, আমি যদি এখানে ভয়েস দিয়ে কোনো কিছু লিখি সেটাকে লেখা যাবে। এবং এখানে কিন্তু যেটা লিখছেন বাংলা এবং ইংলিশ, আমরা এখানে ইংলিশটাকে ভয়েস ওভারে রেখেছি, মানে TTS করে গুগলের যে রেকর্ডারটা রয়েছে সেটা দিয়ে অটোমেটিক্যালি কিন্তু সেটা আপনার পড়ে শোনাবে ইংরেজি কোনো ল্যাঙ্গুয়েজ হলে। কোনো প্রশ্ন খুঁজে পায়নি এ উত্তর, তখন কি করবে, চট করে আপনি একটা ইনফরমেশন দিবেন, কন্ট্যাক্ট নাম্বার দিবেন, সেই কন্ট্যাক্ট নাম্বারে যোগাযোগ করার জন্য আপনাকে বলবে যে না, আমি আপনার কাছে উত্তর নাই, আপনি এই নাম্বারে ফোন করে বিস্তারিত জেনে নেন। অনেক ইন্টারেস্টিং না? তো চলেন এই বিষয়ে একটু বিস্তারিত দেখে নিই। শুরুতেই আমি যদি এখানে বাংলায় কিছু লিখি, ধরেন আমি লিখছি কস্ট। তো দেখেন কস্ট লেখার সাথে সাথে এখানে লেখা রয়েছে ১,০০০ টাকা মাত্র। এই প্রোডাক্টের নিচে যদি আমরা প্রাইজিংটা দেখি, এখানে প্রাইজিংটা কিন্তু আমরা এই যেখানে সেট করা হয়েছে ডিফল্ট অবস্থায় ১,০০০। যদি আমরা জাস্ট এখানে টেস্ট করার জন্য এটাকে রেখেছি, এগুলোকে আরো অনেক আপডেট করা হচ্ছে এবং আপনাদের রিকোয়ারমেন্ট অনুযায়ী বা ক্লায়েন্ট যখন আমাদেরকে একটা অর্ডার দিবে তার রিকোয়ারমেন্ট অনুযায়ী কিন্তু এগুলোকে আমরা সাজিয়ে দিব। এটা কিন্তু লেখা চলে আসছে, তাই না? আমরা যদি এখানে লেখা বাদে ভয়েস ওভারে তাকে কোনো কিছু জিজ্ঞেস করার চেষ্টা করি, যেমন আমি যদি এখানে ভয়েসে ক্লিক করে মুখ দিয়ে যদি কোনো কথা বলি, এটা কিন্তু মোবাইলে খুব চমৎকার কাজ করবে। আমি জাস্ট বলি যদি ডেলিভারিটা আবার এগেইন ডেলিভারি, তো দেখেন ডেলিভারি বলতে সে লিখছে ঢাকার ভিতরে ১ থেকে ২ কর্মদিবসের মধ্যে ডেলিভারি করছে এবং আদার্স যেটা রয়েছে সেটা থাকবে এখন। পেমেন্ট,
WhatsApp 0191116605.
দেখেন এই যে কোনো উত্তর সে পায়নি, সরাসরি কিন্তু মোবাইল নাম্বার বলে দিয়েছে এই নাম্বারে ফোন করার জন্য। যেমন আপনি এখানে দেখেন, দুঃখিত, কেন উত্তরটা সে খুঁজে পায়নি, এই জন্য হোয়াটসঅ্যাপ নাম্বার অথবা আপনি যেন ফোনে ডিরেক্ট কল দিয়ে আপনি ডিটেলস জেনে নিতে পারেন। এটা কিন্তু আমরা এখানে রেখেছি যদি কোনো প্রশ্ন আসে। কেননা আমরা এখানে আপনাকে শুরুতে আগেই বলেছি, আমরা এখন পর্যন্ত পেমেন্ট মেথডটা সেরকমভাবে এখানে অ্যাড করা হয়নি। এটা ক্লায়েন্টের রিকোয়ারমেন্ট অনুযায়ী ক্লায়েন্ট আমাদেরকে পেমেন্টে কিছু করবে, সেটা করলে আমরা এই সাইটটাতে সম্পূর্ণ পেমেন্ট মেথডটা অ্যাড করে দিব। এই জন্য পেমেন্ট কিন্তু সে এখানে বলতে পারছে না। আচ্ছা, আমি যদি একটু ডিপ প্রশ্ন করি, ছেলে অথবা মেয়ে, নারী অথবা পুরুষ কারা এই প্রোডাক্টটা ব্যবহার করতে পারবে? দেখেন আমি এখানে প্রশ্নটা করেছি যেটা ছেলে অথবা মেয়ে, নারী অথবা পুরুষ কারা এই প্রোডাক্ট ব্যবহার করতে পারবে? তাই না? এখানে সে বলছে দিনে অথবা স্ল্যাশ বা ১ বা ২ টা একটা হাইফেন দিয়ে সকালে রাতে পরিষ্কার মুখে ২ থেকে ৩ ফোঁটা ব্যবহার করলে যথেষ্ট। সে কিন্তু স্মার্টলি একজন মানে সহজ একটা উত্তর এখানে কিন্তু দিয়ে দিয়েছে। এরকমভাবে যতগুলো প্রশ্ন আপনি এখানে সেট করে দিবেন ফ্রিকোয়েন্টলি আস্কড কোয়েশ্চেন, এবং শুধু এখানে না, আপনি যদি এখান থেকে কোনো কিছু জিজ্ঞেস করেন, ধরেন আমরা এখানে ত্বকের সুরক্ষা, এই কথাটা কপি করে যদি আমি এখানে পেস্ট করে ধরেন লিখে দিলাম, সে কিন্তু নিজের জন্য বা নিজের মতো করে এখানে AI ইন্টেলিজেন্টকে কাজে লাগিয়ে সেই ত্বকের যত্ন সম্বন্ধে কি ধরনের প্রশ্নের উত্তর দেওয়া যেতে পারে, সে উত্তর কিন্তু নিয়ে নিয়েছে। যেমন এই ত্বকের সুরক্ষা বা ত্বকের যত্ন কিন্তু আমরা কোথাও লিখি নাই। তো সে সুন্দর করে কিন্তু এই ওয়েবসাইটটাকে ভালোমতো জাজ করে কিভাবে উপস্থাপন করলে একটা ভালো উত্তর দেওয়া যায় সেটা কিন্তু সে এখানে লিখেছে। তো এইটাকে এর ফলে আপনার কি হবে? দেখেন, এই ফলে যেটা হবে, আমাদের কাছে আমরা যখন কোনো ল্যান্ডিং পেজের অ্যাড ক্যাম্পেইন রান করি তখন আমাদের অনেক অ্যাড রান থাকে। এই অ্যাডগুলো রান থাকার ফলে অনেক মেসেজ, অনেক ফোন আমাদের কাছে চলে আসে। দেখা যাচ্ছে যে আমার কাছে ১০০টা ফোন আসলে ১০০ কাস্টমার হয় না, তাই না? তো কাস্টমারের অনেক প্রশ্ন থাকে, কাস্টমার অনেক কিছু জানার থাকে। এই ফিল্টারিং করতে, করতে আমাদের সময় চলে যায় অথবা আমাদের অন্য কাউকে একজন লোককে রাখতে হয়, যাতে করে আমরা এই অ্যান্সারগুলো ঠিকঠাক মতো প্রোভাইড করতে পারি। কিন্তু এই AI agent যদি আমরা এখানে এড করে দিই আপনার ল্যান্ডিং পেজে, দেখতে যেমন স্মার্ট লাগছে, এখন পর্যন্ত এটা খুব রেয়ার একটা বা দুইটা আপনি ওয়েবসাইট এরকম খুঁজে পাবেন যেরকম বাংলাদেশে এরকম কাজগুলো করছে। এটা আমাদের নিজস্ব প্রোগ্রাম যেটাকে ইনবিল্ড করা এবং স্টিল now এই এআইটা প্রতিনিয়ত শেখে। আপনার ব্যবহার, আপনার কাস্টমারের ব্যবহার প্রতিনিয়ত শেখে এবং সে প্রতিনিয়ত নিজেকে আপডেট করে। এর সাথে Gemini এবং Google হচ্ছে আপনার ChatGPT inbuilt করা আছে। তাদের সাথে API কি ইন্টিগ্রেশন করে সে নিজে থেকেই উত্তরগুলো আস্তে, আস্তে আপনাকে প্রোভাইড করে দেবে যত বেশি ইনফরমেশন তার কাছে থাকবে। তো এটা কিন্তু আপনার টাইমটাকে সেভ করে, এটা কিন্তু টাইমকে আপনার কম্প্রেস করে আপনার সেলসটাকে আরো বেশি এনহ্যান্স করতে পারে এবং আপনার সেলসটাকে আরো বেশি বাড়িয়ে দিতে পারে। তো এরকম একটা ল্যান্ডিং পেজ নিয়ে যদি আপনি আপনার বিজনেসটাকে স্টার্ট করতে চান, তাহলে আর দেরি না করে এখনই আমাদের সাথে যোগাযোগ করবেন। আমরা হচ্ছে Digital IT Place. আমি মোহাম্মদ মোস্তাফিজুর রহমান, Digital IT প্লেসের CEO এবং ফাউন্ডার। আপনারা Digital IT Place সম্বন্ধে যে কোনো প্রশ্ন জানার জন্য এই যে স্ক্রিনে যে ফোন নাম্বারটা রয়েছে, এখানে ফোন দিয়ে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন অথবা সরাসরি আমাদের ওয়েবসাইট থেকে ভিজিট করে আমাদের যত প্রোডাক্ট, যত সার্ভিসগুলো রয়েছে সে সম্বন্ধে আরও জেনে বা আরও যদি আপনার কাছে কোয়ারিজ থাকে সেটা নিয়েও কিন্তু আমাদের সাথে আলোচনা করতে পারেন। এবং একসাথে কিন্তু আমরা আমাদের ওয়েবসাইটে একই সার্ভিস রেখেছি। যদিও আমাদের ওয়েবসাইটটাকে চ্যাটবট যেটা রয়েছে সেটা এখনো আন্ডার ট্রেনিং এর মধ্যে আছে। আমরা এটাকে আরো বেশি এক্সপ্লোর করার চেষ্টা করছি এবং আপনাদেরকে সাথে নিয়ে এটাকে সার্ভিসটাকে দিতে যাচ্ছি। তো আশা করছি এই ভিডিওটা বা এই সার্ভিসটা আপনার ভালো লেগেছে। আপনার যদি কোনো প্রশ্ন থাকে অবশ্যই ফোন করবেন। আর এই ধরনের ল্যান্ডিং পেজ তৈরি করে নিতে চাইলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম।